Megastar SHAKIB KHAN, এই মানুষটার মধ্যে কোনো শো অফ নেই, তিনি দেখাতে পছন্দ করেন না। তিনি কিছু করলে, কোনো মানুষকে যদি বিপদের দিনে সাহায্য করেন, কোনো মানুষের পাশে যদি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান, তার যতটা সামর্থ্য তিনি তার সামর্থ্যর সবটুকু দিয়ে করেন। কিন্তু তিনি ওই ফটো তুলে ফেসবুকে আপলোড বা একটু মিডিয়া দিয়ে বড় করে অ্যানাউন্সমেন্ট করে জানান দেওয়া, এগুলোতে তিনি বিশ্বাসী নন। বন্ধুরা, যারা Bangladesh থেকে আমার এই ভিডিওটা দেখছো বা পশ্চিমবাংলা থেকে যারাই দেখছো, আমি একটা বিষয় বলতে চাই, আবারও রিপিট করতে চাই, একজন মেগাস্টার বা সুপারস্টার হতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে একজন ভালো মানুষ হবার। একজন ভালো মানুষ যদি না হয়ে উঠতে পারেন সে, তাহলে এত কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করা সম্ভব নয়। এটা বারংবার প্রমাণিত হয়েছে, বারংবার প্রমাণিত হবে। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেই ব্যাপারটাও অনেক গর্ব করে বলতে আসছি, কেননা মেগাস্টার SHAKIB KHAN এই মানুষটিকে ঘিরে আমাদের চ্যানেল অনেকটা অনেকটা থাকে সারাদিন। যখন সবাই শাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে দিয়েছে, কেননা কি যেহেতু তার সিনেমার কোনো আপডেট এখন পাওয়া যাচ্ছে না, তাই এখন এই সময়ে শাকিব ভাইয়াকে ছেড়ে দিয়ে অন্যান্য কন্টেন্ট সকলে করছে, সেটা তাদের নিজেদের ডিসিশন। কিন্তু আমরা এত তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে নেবার মানুষ নই, আমরা ইচ অ্যান্ড এভরি ডে চেষ্টা করে যাচ্ছি মানুষটাকে নিয়ে নতুন নতুন কন্টেন্ট কি কি আনা যায়, আর তোমাদের সাপোর্টও পাচ্ছি, তোমাদের ভালোবাসাও পাচ্ছি। তো এখন আমরা একটুখানি কথা বলি, এই যে বন্যা যে হয়ে গেল, এত বড় একটা বন্যা যে হয়ে গেল Bangladesh-এর, এটা তো আমি তোমাদেরকে এক্সক্লুসিভলি জানিয়েইছিলাম যে শাকিব ভাইয়া তিনি যুক্তরাষ্ট্রে বসে থেকে এই যে বন্যার কবলিত মানুষগুলোর পাশে কিভাবে তিনি দাঁড়ালেন, কি পরিমাণ তিনি মানে এই মানুষগুলোকে উদ্ধার করবার জন্যে কতটা তিনি চেষ্টা করেছেন, কতটা তিনি করেছেন। প্রত্যেক দিন তিনি এবং তার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কথোপকথন চলতো যে কিভাবে কিভাবে এই মানুষগুলোকে বিপদ থেকে উদ্ধার করা যায়, যে কারণের জন্য শুকনো খাবার, তারপরে স্যানিটারি ন্যাপকিন, মেডিসিন, স্যালাইন, প্রচুর ট্রাক ভর্তি ভর্তি করে জিনিস সেই মানুষগুলোর কাছে পৌঁছে দিয়েছেন মেগাস্টার SHAKIB KHAN এবং তার কোম্পানি রিমার্ক হারল্যান্ড। এখন শোনা যাচ্ছে তারপরেও তিনি আরো আরো অনেক মানুষের পাশে দাঁড়াবার জন্য, আমি না সাহায্য কথাটা বলছি না, কেননা যারা বিপদে পড়েছেন তারা সত্যি কেউ তাদের খারাপ পরিস্থিতি নয়, মানে তারা পরিস্থিতির শিকার, তাই সাহায্য নয়, সেই মানুষগুলোর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবার জন্য আবারও একটি নতুন প্রচেষ্টা মেগাস্টার SHAKIB KHAN-এর, যেটা আমি তোমাদেরকে বলবো। চলো একদম দেরি না করে শুরু করি, বলি বিষয়টা। সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই এই সাহায্য দিয়েছেন। পরবর্তীতে আরও ৫,০০০ পরিবারের কাছে সাহায্য পাঠায় Bangladesh সেনাবাহিনীর মাধ্যমে। তিনি সাহায্য করেন, শো অফ করে মনুষ্যত্বের অবমাননা করেন না। Hats off to you megastar SHAKIB KHAN. এখানে লেখা আছে রেসপেক্ট ম্যান, ১০ লক্ষ টাকা এবং ৫,০০০ মানুষের ভরণ পোষণের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়ান মেগাস্টার SHAKIB KHAN। তাহলে এখন তোমরা কোথায় যারা বলেছিলে যে দেশের মেগাস্টার হিসেবে তার কি করণীয়, তার দায়িত্ববোধ কোথায়, তিনি তো একটু অন্য দেশে গিয়ে বসে আছেন, তার কি কোনো দায়িত্ব নেই? তাহলে আজকে তোমরা কি বলবে? শো অফ করলেই সে করছে, শো অফ না করলেই সে করছে না। মহা জ্বালা। সোশ্যাল মিডিয়ার যুগ এসে একদিকে যেমন ভালো হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে খারাপও কিন্তু হয়েছে। যে মানুষটা চাইছেন না শো অফ করতে, তাকেও শো অফ করতে হবে, এটার আবার কি মানে রে ভাই? মেগাস্টার SHAKIB KHAN মানুষটাই এরকম।
স্যালিউট ভাইয়া, respect to you a lot. এবং আপনি এরকমই থাকুন, সবসময়ের জন্য শো অফের দরকার হয় না, কিন্তু কিছু কিছু সময় একটু জানান দেবেন। যদি একটু জানান দেন, আপনার দেখা দেখি আরো মানুষেরা উদ্বুদ্ধ হয়েও হয়তো আপনার মতনই মহৎ কাজে তারাও উদ্বুদ্ধ হবেন। সেই জন্য যতটুকুনি জানান দেওয়ার ততটুকুনি দেবেন, এরপর বাকিটা আপনি ডিসিশন নেবেন, কারণ আপনি করছেন বিষয়টা। শেষ করলাম। আপনাদের কি বিষয়টা বা আপনাদের কি বক্তব্য, বা তোমরা যারা ভিডিওটা দেখলে কি বক্তব্য কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।